গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। চলো ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, কেন আমাদের এখানে সকাল সকাল টাইম করে জল চলে যায়, তার কারণে। আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। চলো নিচকার বিছানাটা আগে পরিষ্কার করে তুলে নিই। আমার কেন ওদিকে জল চলে যাবে, তার কারণ আমার বাসন মাজাও হয়ে গেছে, কাচাকুচিও হয়ে গেছে। ঘরটা ঝাড় এবার দেবো, বিছানাটা তুলে দিয়ে ছাদে যাবো শুকোতে, তোমাদের দেখাবো। আগে বিছানাটা পরিষ্কার করে তুলে নেওয়া যাক। ভালো করে চাদরটা ঝেড়ে নিই, ঝেড়ে দিয়ে ভাঁজ করে সুন্দরভাবে রেখে দিই। নিচে যারা যাদের বিছানা তারা সবাই জানো, নিচে বিছানা করলে প্রচুর কষ্ট, তোলাও কষ্ট, পাতাও কষ্ট। দেখো একটা ঘরদোর হলে যা হয়, আমার একটাই ঘরদোর বলে তাই নিচে বিছানা করতে হয়। দেখো আমি ওটা দড়ি বেঁধে রেখে দিই, আমার ছেলে আবার দড়িটা নিয়ে গিয়ে কোথায় ফেলে দিয়ে এসছে, তার জন্য এবার দেখো আমার মাথায় হাত, কোথায় দড়ি পাবো, এবার দড়ি খুঁজছি। দেখো একবার ঘরে আসছি, একবার বারান্দা যাচ্ছি, দড়িটা আর খুঁজে পাচ্ছি না। দড়িটা আমার ছেলে কোথায় ফেলেছে। যাওয়া যাক বাইরে, দেখি দালানে ফেলেছে কি, ফেললে তো পাবোই। চলো পেয়ে গেছি, বেঁধে শোলাটাকে তুলে রাখি। দেখি এবার চলো ঝাঁটাটা আনতে যাই, ঘরটা যেহেতু ঝাড় দেবো তার জন্যে। চলো ঝাড়টা দিয়ে নিই। দেখো আমার ছেলে এখনও শুয়ে আছে, আমার বিছানা ওঠেনি, তখন ঘুমোক। চলো আগে আর নিচেটা পরিষ্কার করে নিই, ঝাড়টা দিয়ে নিই।
কত ধুলো দেখো, আমার ছেলে শুধু কাগজ কুচো কুচো করেছে, তাছাড়া না খুব কাগজ কুচো কুচো করেছে। দেখো কাগজ কুচিয়ে খালি ঘরটায় কাগজ জড়ো করেছে। চলো গাইস, এবার দালানটা ঝাড় দেওয়া যাক। দালানটা ভালো করে ঝাড় দিয়ে নিই। দেখো দালানেও প্রচুর নোংরা হয়েছে। দালানটা ভালো করে ঝাড় নিই। পা মোছাগুলো পাখির খাঁচার ওপর রাখি, যখন ঘর মোছা হয়ে যাবে তারপর ঝেড়ে দেবো, এখন তুলে রাখি। দেখো নোংরাগুলো সব বাইরে বার করে দিলাম। দেখো ঝেঁটার ডগে কত চুল ধরে আছে, দেখো চুলগুলোকে বাইরে করে টেনে ফেলে দিই। এবার ঝেঁটাটাকে রেখে হাতটাকে আগে ধুয়ে নিই, যেহেতু ঝেঁটা হাত। চলো এবার ব্রাশে মাজনটা নেওয়া যাক। অনেক কাজ হলো, এবার দাঁতটা আগে মাজি। চলো নাস্তা মাজতে মাজতে ছাদে যাওয়া যাক। আগে ব্রাশটা জলে ভিজিয়ে নিই। দেখো জল চলে গেছে, তবু ছুচু করে আমার কলে জল পড়ে যায় সারাক্ষণ। দেখো চলো চলো ছাদে যাওয়া যাক। দেখো একবার চলো ছাদে যাওয়া যাক। চলো ছাদে যাচ্ছি। দেখো আমার পাশে আমার শাশুড়ি দাঁড়িয়েছিল। আমাদের শাশুড়ি কি জায়ের সঙ্গে পরে তোমাদের সব আলাপ করাবো। চলো ছাদে যাওয়া যাক এখন শুকুর দেওয়ার জন্যে। চলো দেখো ছাদে এসে পড়েছি। ছাদের খালি আবহাওয়াটা দেখো, কত সুন্দর আবহাওয়া দেখো, রোদ্দুরও নেই, গরমও সেরম নেই। আবহাওয়াটা দেখো কত সুন্দর লাগছে। দেখো এত সুন্দর আমাদের যেখানে বাড়ি, সেখানে হুট গাছপালা দেখো, এত গাছপালা কি বলবে। দেখো প্রতিটা বাড়িতে গাছ আছে, আম গাছ বলো জাম গাছ বলো, প্রতিটা বাড়িতে আছে। কেউ বলবে না ফল আমরা কিনে খাই। আমাদের বাড়িতে আছে দেখো আমড়া গাছ। দেখো চলো দেখাচ্ছি কত আমড়া হয়েছে। দেখো এ দেখো এক থোলা আমড়া হয়েছে, দেখো এক থোলা না অনেকগুলোই আমড়া হয়েছে। দেখো এটা আমাদের জামরুল গাছ, তিন ফলা জামরুল হয়। এটা আমাদের আম গাছ, ওটা লিচু গাছ, কিন্তু ওটা পেয়ারা গাছ। সব রকম গাছই আছে। কাঁঠাল গাছও ছিল, কাঁঠাল গাছটা পড়ে গেছে। চলো বেশি বক বক না করে শুকর দেওয়া যাক। চলো ছাদটা একটু ভিজে ভিজে আছে, তার জন্য কেটে দিই, রোদ হলে শুকিয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছ লাল বাড়িটা, টিনের ওপরটা টিনের ছাউনি করা, ওর পেছনে আমাদের লাইন ধার, মানে গাড়ি যায় সমুখে একদম। একদিন তোমাদের দেখাবো গিয়ে। আমাদের এখান থেকে স্টেশন যেতে বেশিক্ষণ লাগে না, 15 মিনিট স্টেশন যেতে লাগে। চলো গাইস একটু চা করে খাওয়া যাক। ফ্রিজ থেকে দুধটা এখন বার করে নিই। চলো গাইস একটু চা করে খাওয়া যাক। ফ্রিজ থেকে দুধটা এখন বার করে নিই। চলো চাটা করে নিই। চামচে নিই। একটা কাপ নিই। বিস্কুট নিই।
চাটা এমন জিনিস, চা না খেলে ভালোই লাগে না, কাজে মন লাগে না। এবং চাটা আগে করে খেতেই হবে, তারপর বাকি কাজ। চলো গাইস, চা আমার হয়ে গেছে, এবার চাটা ঢালবো। চলো আমার মেয়ে আর আমার চা নিয়ে যাচ্ছি, চলো যাওয়া যাক, এসো। চলো চাটা বসে বসে খাই এখন। দেখো গাইস চাটা, চাটা দেখো, এরকম চা খেতে কার না ভালো লাগে। দেখো দেখো, কার কারো ভালো লাগলে কমেন্টে জানাবে, আশা করি সবার ভালোই লাগবে। চলো দেখো আমার মেয়ে স্কুল যায় বলে রেডি হচ্ছে। এই দেখো আমার মেয়ে স্কুল যায় বলে রেডি হচ্ছে, দেখো স্কুল যায় বলে রেডি হচ্ছে। চলো টাটা, আবার স্নান করে আসার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা। বাচ্চা একটা একটা করে জামা কাপড় ছেলেটা শুকুর দেওয়া যাক। এক বালতি কেচেছি, সব ছেলেরই কেচেছি, আমাদের কিছুই নেই। দেখো শুধু আমার ছেলের জামা প্যান্ট, আমার মেয়েরও নেই, আমার নেই, ওর বাবারও নেই। দেখো শুধু আমার ছেলে কালকে জল ঘেটেছে, কাদা ঘেটেছে, তার কারণে এত জামা প্যান্ট পরেছে। দেখো দেখো আমার ছেলে আমাকে ডাকছে, মা আমার মাছটা কোথায় রেখেছো দেখাবে। ওর বাবা কালকে একটা মাছ ধরে রেখে নিয়ে এসছে, খেলবে বলে, সেই মাছটা আমাকে এখন ওকে দেখাতে হবে। ও বেঁচে আমি কেটে রান্না করে ফেলেছি, তার কারণে ও ঘুম থেকেই উঠেই ছাদে চলে এসেছে। দেখো দেখো চলো আমার শুকুর দেওয়া কমপ্লিট, এবার নিচে যাওয়া যাক। চলো আমার ছেলে দেখো খালি গাতেই চলে এসেছে। চলো ছেলেকে নিয়ে নিচে যাই, আগে ওর মাছটাকে আমি দেখাই, তবেই ও বিশ্বাস করবে যে ওর মাছটা আছে।
দেখো, আমাদের উঠোনে প্রচুর কাদা হয়, অতিরিক্ত জল হলে প্রচুর কাদা হয়। দেখো এত কাদা, আমার ছেলেকে হাত ধরে না নিয়ে গেলে পড়ে গেলে হাত পা দুজনকারই ভাঙবে। দেখো কি অবস্থা, দেখো। ওর মাছটা দেখাতে বলছে, দেখো বালতিটা খুলে ওকে আগে মাছটা দেখাতে হবে। দেখো তবেও শান্তি পেল। দেখো দেখে তবেও শান্তি এলো। এবার দেখো এইখানটায় বসবে বলে বলবে মামা পিঁড়াটা দাও, দেখেছো পিঁড়াটা দিয়ে তারপর বসবে, বসে খেলা করবে মাছটাকে নিয়ে। বাড়ি থেকে কোথাও যাবে না, এই মাছটাকে নিয়ে সারাদিন আজকে পড়ে থাকবে। দেখো নলর পেছনে প্রচুর আমার ছুটতে হয়, আমার ছেলে প্রচুর দস্যি ছেলে, ওর পেছনে সারাক্ষণ ছুটে ছুটেই আমার টাইম কেটে যায়। দেখো কাদা লেগেছে বলে পাটা ধুয়ে দিতে বলছে, প্রচুর পিটপিটে। চলো আমার দাঁত মাজা কমপ্লিট, চলো এবার ঘরে যাওয়া যাক। ঘরে গিয়ে মুখটা মুছবো, মুছে চাটা বসাবো। জানো চা হচ্ছে বাঙালিদের সবচেয়ে প্রিয় খাবার, চা না হলে মানুষদের সারাদিন দিনই কাটে না। চা তো চাই তো চাই, চায়ের মতন জিনিস নেই। একবেলা খেতে না দিলেও কোনো টেনশন নেই, কিন্তু চা মানুষকে দিতেই হবে। বাঙালিদের হচ্ছে সবচেয়ে বড় ওষুধ চা।